সম্মেলন কিসের জন্য মূলত?
আজ আমরা বিশ্বস্ত সূত্রে খবর পাই যে কাঁচরাপাড়ার মিলননগরের কাঠের গোডাউন আছে সুব্রত দাসের, সেখানে কিছু অচেনা অজানা ব্যক্তির আনাগোনা হচ্ছে বেশ কয়েকদিন ধরে। তো আজকে সেই সূত্র অনুসারে খবর পেয়ে আমাদের বীজপুর থানার পুলিশ অংশুমান এবং আমাদের লোকনাথ, তাদের নেতৃত্বে ওইখানে একটা রেড করে। রেড করার সঙ্গে সঙ্গে সেখানে যা আমাদের পদ্ধতি আছে, সেই পদ্ধতি মেনে সেখানে উইটনেসের উপস্থিতিতে যখন তার গোডাউনে রেড করা হয়, সেই সময়টিতে চারটি আগ্নেয়াস্ত্র, দু রাউন্ড অ্যামুনিশন আমরা সেখান থেকে উদ্ধার করি এবং সেই জায়গা থেকে সুব্রত দাসকেও আমরা গ্রেপ্তার করি।
আগ্নেয়াস্ত্রগুলো মূলত কি কি, সেটা যদি বলা যেতে পারে।
আমাদের এই মুহূর্তে আপনাদের সামনেই রয়েছে, এখানে তিনটি ওয়ান শাটার রয়েছে আর আরেকটি 7 mm পিস্তল আছে, দু রাউন্ড অ্যামুনিশনও আছে।
সব কি লোকাল না বাইরের কিছু আছে? মানে বিদেশি কোনো?
এখানে কোনো বিদেশি নয়, এগুলো কোথা থেকে এসেছে সেগুলো আমরা ভেরিফাই করব। যেহেতু তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে, এখনই হচ্ছে বিস্তারিত বলা সম্ভব নেই, কিন্তু ওকে জিজ্ঞাসাবাদের পরেই কোথা থেকে ও এত আর্মস পেয়েছে এবং এর পেছনে আরও কে কে জড়িত আছে সেগুলো আমরা বের করার চেষ্টা করছি।
এখনো পর্যন্ত কজনকে ধৃত করা হয়েছে?
এখনও পর্যন্ত একজনই গ্রেপ্তার হয়েছে, সুব্রত দাস গ্রেপ্তার হয়েছে। Thank you. এটা হচ্ছে মিলননগরের যে কাঠগোলা আছে, সেই কাঠগোলা গোডাউনটি ওনারই আছে।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা
সবার নয়নমণি আগমনী বাসন্তী fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।